ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না। ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়। আর আমার মনে পড়ে 2009 নয়, 2099, 2000 ওই সময়টা হবে, আমি তখন রেলমন্ত্রী ছিলাম, আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর। সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল। তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি। এই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয়, ফলে তারা আমাদের না জানিয়ে যে ভাব জল ছেড়েছে। এবং কালকে আপনারা আমার সাথে অনেকেই ছিলেন, দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন, বড়জোড়ায় স্রোতটা কিভাবে আসছে। এখন খানাকুল 1 2, উদয়নারায়ণপুর, আমতা, উলুবেড়িয়া ওদিকটা, ঘাটাল অনেকটাই জলের তলায় আছে। করে আসার পর করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন, তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন। তারপরে আমরা পুলিশ থেকে চলছে কিচেন, অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে, ঘাটাল কিচেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফ্রুটের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি। রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম, 11 লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে 65,000 বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কারণ এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে 11 লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেবো, প্রথম কিস্তির। 60,000 বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি, সেইটা অ্যাড হবে। প্লাস আরও কত বাড়ি, একদম এখনো 50 লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, 50 লক্ষ আমরা করতে পেরেছি এই 13 বছরে। সংখ্যাটা তো কম নয়, গ্রামের সংখ্যাই বেশি মনে রাখবেন, শহরের সংখ্যা কম। এখন পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম।
পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও, গভর্নমেন্ট থেকেও আমরা 50 লাখ করে দিয়েছি এবং এবার 11 লাখ হাতে নিয়েছি। তাতে 60,000 আমার যদি বাঁচে, মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও 1.5 লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব। বলে গেছি কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য, সেগুলো আগে সারাবে, তারপরে আবার জমি দেবো, টাকা দেবো। ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয়। অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি, কারণ অনেক সময় এটা ইলেকট্রিকিউট হয়ে যায়, বিদ্যুৎকরণ হয়ে যায়, ফলে সেগুলো দেখে নিয়ে করতে। এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে, শস্য নষ্ট হয়েছে, জেলাও আমার ধনধান্যে পুষ্পে ভরা, মৎস্য, নদী, পুকুর, রাঙামাটি, সতীপীঠ, পাথরচাপড়ি থেকে শুরু করে সবকিছুই আছে। সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন, কারণ ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে। পাথর চাপড়িও দেখবেন। বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে, আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছেন, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা ত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য। এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয়। 100 দিনের কাজ যেটা আমরা আগে 40 দিন হতো, তো আমরা 50 দিনের কর্মশ্রী চালু করেছি, সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে, যেন ঠিক থাকে। আর সেন্ট্রালগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে, বিডিও সার্ভাইস ভিজিট করবে, আইসিরাও করবে, দেখে নেবে।
প্লাস রাস্তাগুলো পিডাব্লিউডি দেখে নেবে, আগে তো কিছু ছিল না। এই মাটিতে আমার জন্ম, আমি জানি বীরভূমটা খুব ভালো। সুতরাং এখন অনেক নদী হয়েছে, অনেক রাস্তা হয়েছে, অনেক হয়েছে, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে, শান্তিনিকেতন আগেই ছিল, সতীপীঠের অনেকগুলো মন্দির আছে। সুতরাং বাদবাকি বন্যার যে কাজ, যখন মানুষ ঘর ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া, মানে বিশেষ করে রিলিফ শেল্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিআর আমরা বলি, বন্যার ত্রাণে তারা একটা রিলিফ পায়, সেটাকে জিআর বলা হয়। এটা চাল পান, সেগুলো ছাড়াও এটা দেয়া হয়, সেগুলোর দিকে নজর দিতে বলেছি। আর আমি থ্যাঙ্কফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল, সামিরুল, রানা, এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসছে। আমি বলেছি স্পিডবোট ইউজ করতে হলে, নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে হবে কতজন উঠছে, বেশি স্রোতে যাওয়া যাবে না। আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে, তারও তো একটা ওজন আছে। এগুলো দেখে ওজন নিয়ে করতে, জীবনটা খুব দামি। আমি আবেদন করব পাবলিককে, আমার বন্ধু বান্ধবদের, সাধারণ মানুষকেই, যারা আমাদের গৃহলক্ষ্মী, যারা আমাদের গৃহকর্তা, সব ধর্ম বর্ণ সংস্কৃতি সব কিছু মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা জেলা বিডিওরা অ্যালার্ট করে বা লাইন ডিপার্টমেন্ট, করে জীবনের ঝুঁকি নেবেন না, সরে আসবেন। জীবনটা খুব দামি, বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে, কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না। হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসছে, পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু যেমন এসছে, দেউচা পাঁচমিটা দেখে রাখতে বলেছি, বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবে। এছাড়া আরও দুটো প্ল্যান্ট হবে আমাদের। এছাড়া আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায়। মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে, যাকে আনা যায়নি, তার কারণ যতটা আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল। পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন 2 লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বন্যায় 28 জন মারা গেছেন, তাদের পরিবারকেও 2 লাখ টাকা করে দেওয়া হচ্ছে। এবং বিনা চিকিৎসায় যে 29 জন মারা গেছেন তাদের পরিবারকেও 2 লাখ টাকা করে দেওয়া হয়েছে। হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য, কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন।
বাকি হেলথ ডিপার্টমেন্টকে বলা হয়েছে সাপের ওষুধ ঠিক মতো রাখতে। সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা কনভে করতে। বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না, তাহলে বিষটা বেশি ছড়িয়ে পড়ে। ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা, সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন। সাপে কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় অ্যান্টিভেনাম বলে, সেটা দেওয়া আছে সব জায়গায়। সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায়, কিন্তু দেরি করলে একবার জ্ঞান চলে গেলে জ্ঞান ফিরে আসা খুব মুশকিল হয়। সবংয়ে একটি ছেলে মারা গেছে বন্যায় নয়, কারণ সাপও কিন্তু এই সময় জন্তু জানোয়ার সব ডাঙায় উঠে আসে, একসাথে বাস করে। লক্ষ্য রাখতে হবে, নিজেদের লক্ষ্য নিজেদেরও রাখতে হবে। এছাড়াও ডায়রিয়া হতে পারে ফ্লাড কমে গেলে, ওআরএস দরকার, অ্যান্টি ডায়রিয়া মেডিসিন দরকার, ভাইরাল হতে পারে, সর্দি কাশি জ্বর হতে পারে, তার ওষুধও রাখার জন্য বলা হয়েছে। সমগ্র বিএমওএইচ, সিএমওএইচ সবাইকেই বলা হয়েছে এবং হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাকশন দিচ্ছেন, চিফ সেক্রেটারি নিজেও অনেক মিটিং করেছেন, ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক বিডিওরাও ছিলেন। সুতরাং আমরা বন্যাক্লিষ্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং আমাদের কালী পুজো, দুর্গা পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, নবরাত্রি সব চলে যাওয়ার পর তারপর শুরু করব। এখন আগে বন্যাক্লিষ্ট মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা আমাদের নৈতিক কর্তব্য। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন। অনেকে কলকাতা থেকেও এসছেন ছুটে, অনেকে অল ইন্ডিয়া থেকেও এসছেন, স্থানীয়রা তো আছেনই, তারা সবসময় আমাদের সাহায্য করেন। আপনাদের সকলকে যদিও এই দুর্যোগের মধ্যে বলা উচিত কিনা আমি জানি না, তাও এটা আমাদের রীতি নীতি, তাই বলবো পুজোর শুভেচ্ছা জানিয়ে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আপনাদের ঘরকে আলোকিত করুক। শিউলি ঘাসে কাশফুল হাসে, অন্ধকার সরিয়ে আলোর ভোর আসুক সবার জীবনে, এই কামনাটুকু করে গেলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আমার কি যায় আসে, ডিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল, ডিরেক্টর রিজিগনেশন করে দিয়েছে, সব কিছু নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে, বাকি কি আছে? কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না, আর ছাড়বে, মারবে মানুষ আগে, একটা বিল্ডিং এর কাঠামো আগে। ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে, জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক। আমার পদত্যাগ করেছে ওখান থেকে, আমার সেক্রেটারি শান্তনু পদত্যাগ করেছে। আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য, মেট্রিক টন তার জল রাখতে পারতো। আর আজকে 20 কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না। দার্জিলিংয়ের একটা পাহাড় আছে, সেটা জলে ডোবে, সেটা আমি তৈরি করিনি, ইতিহাসও আমি তৈরি করিনি, আকাশ হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্র সরকারের হাতে dvc আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের 80% ভরে যাবে 10,000 করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি 5 লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে? তুমি জল এসছে তিনতলা সমান, তিনতলা সমান জল এসছে এবারে, can you imagine? জল বেঁচে গেছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি। আর কিন্তু আমি শুনেছি এখন কর্পোরেট হয়ে গেছে, শুধু পাওয়ার বিক্রি করে, এই খদ্দের ঠিক আছে বিক্রিও করে দেবে। যেমন রঘু একটা প্ল্যান্ট বিক্রি করে দিচ্ছে প্রাইভেটকে, আন্দোলন চলছে। অবস্থা ডিএলডি ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এখন তো বলেন না আপনারা, চালাতাম সুন্দরভাবে, বাংলাকে 2 লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম, তখন একটা আরসামা বেরোবে বড় বড় তো সারাদিন। আর আজকে হচ্ছে মানুষের safety security is in danger, ট্রেনে চড়তে ভয় লাগে। কোথায় রেলমন্ত্রী, কোথায় কোথায়? শুধু ভোট চাইতে আসলেই হবে, বিপদে মানুষের পাশে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
কথা বলছিলাম, আমি আপনাকে অনেকবার বলেছি আমার টয়লেট থেকে বাস চালানোর কথা 15 দিন আপনার কথা মতো চলেছে, মানে ইলিশটা চলেছিল হাইকোর্ট করেছিল বলে কিন্তু আমাদের বাস বন্ধ হয়ে গেছে।
15 দিন আমি সিএসকে বলে দিলাম,
চেয়ারম্যানকে ফোন করেছিলেন, চেয়ারম্যান বলছে হ্যাঁ চলছে, কিন্তু মিথ্যে কথা বলেছিলেন। তারপরে সবাই বললো যে না চলে।
এসিটিসি আমরা নিজেদের মধ্যে নেবো। দাঁড়ান,
একটু টয়লেট একটা ব্যবস্থা করুন।
অবশ্যই আপনি বলবেন, আমি সিএসকে বলে দিয়েছি কাল থেকে চলবে।
ওই মিনিস্টার চাঁদুদের একটু দেখে না, চাঁদু আশিস কাজল টাজল আছে, ওই এমএলএ আশিস কাজল। আচ্ছা, আমি আপনাদের বীরভূমের প্রেসকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও বন্যা খুব ভালোভাবে কভার করেছেন, অন্তত 90% যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন, জেলাকে ভালোবাসেন। আমি আমার সাথে চিফ সেক্রেটারি এবং বিশেষ করে আমার সাথে মিনিস্টাররা, এমএলএরা, জেলা পরিষদের সভাধিপতি সহ অল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সকলেই ছিলেন। যে অনেকগুলো জায়গায় বন্যা হয়েছিল, এখনও কাদা হয়তো শুকোয়নি, কিন্তু জলটা নেমেছে। সবগুলো জায়গার নাম বলতে না পারলেও মোটামুটি দুবরাজপুর, রামপুরহাট, বোলপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া এই জায়গাগুলো খুবই হয়েছিল। আমরা ডিটেলস যে ডিপার্টমেন্ট রিলেটেড সেই ডিপার্টমেন্টগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জিআর চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে। আগামী 2-3 দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেদিকে নজর রাখতে হবে। গ্রাম অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমার এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত। আর ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় 1 কোটি টাকা খরচ করবে, এই 1 কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর 4 কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবেন। বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। কেন্দ্র সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি, তাছাড়াও 1,70,000 কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর বেশি জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়।